কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে, প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের যাদের মাইনর সাবজেক্টে ইতিহাস রয়েছে, তো মাইনর ইতিহাসের সিলেবাস নম্বর বিভাজন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ তোমাদের মাইনর ইতিহাসে কোন টপিকটা পড়তে হবে, কতগুলো অধ্যায় রয়েছে, কোন কোন অধ্যায় থেকে কী কী পড়তে হবে, সেগুলি আজকের এই ভিডিওতে বলবো। কাজেই তোমাদের যাদের মাইনর সাবজেক্টে ইতিহাস রয়েছে, তোমাদের জন্য আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তাই প্রত্যেকে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দেবে এবং ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে। ওকে, তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো দেখে নাও, স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই সিলেবাসটা দেখতে পাচ্ছ। সিলেবাসটা কল্যাণী ইউনিভার্সিটি থেকে ইংলিশে পাবলিশ করে থাকে। তো ইংলিশ সিলেবাসটা তোমরা প্রত্যেকেই দেখে নাও, যাদের বুঝতে কোনো সমস্যা নেই তোমরা প্রত্যেকে এই ইংলিশ সিলেবাসের একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আর যাদের ইংলিশ সিলেবাসটা বুঝতে সমস্যা রয়েছে, তো তোমাদের জন্য আমি সিলেবাসটা বাংলাতে করে দিয়েছি, বাংলাতে আলোচনা করব, তোমরা প্রত্যেকেই দেখে নাও সিলেবাসে কী কী রয়েছে। তো দেখে নাও প্রথম যে অধ্যায়, তো প্রথম অধ্যায় থেকে কী কী পড়তে হবে। 1206 থেকে 1286 খ্রিস্টাব্দ পর্যন্ত উত্তর ভারতের দিল্লি সুলতানাতে একত্রীকরণের ফলে খলজি বিপ্লব এবং খলজিদের অধীনে সর্বশক্তিমান রাষ্ট্রের তুঘলক যুগের সংস্কার ও পাল্টা সংস্কারের পতনের ফলে দিল্লি সুলতানাতের উত্তরসূরি রাজ্য বিজয়নগর, বাহমনি ও বঙ্গীয় শিল্পকলা, সাহিত্য, সমাজ, সাহিত্য। এটা হচ্ছে তোমাদের ইউনিট 1, অর্থাৎ 1 নম্বর অধ্যায়ে পড়তে হচ্ছে। ইউনিট 2-তে কি পড়তে হবে? মোঘল আরোহণের প্রাককালে দিল্লি, তুমুরের আক্রমণ, দুঃসাহসিক কাজ, বাবরের মধ্য এশিয়া সংযোগ, হুমায়ুনের দুর্ভাগ্য, শেরশাহ সুর এবং ভারতে আফগান শাসন, আকবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত মোঘল রাজ্যের নির্মাণ। এটা তোমাদের ইউনিট 2-তে পড়তে হবে। ইউনিট 3-তে কী পড়তে হবে? কৃষি সংকট এবং মোঘল সাম্রাজ্যের আঞ্চলিক রাজনীতির পতন। তো এবার দেখে নাও 3 নম্বর অধ্যায়ে কী পড়তে হবে। কৃষি সংকট এবং মোঘল সাম্রাজ্যের আঞ্চলিক রাজনীতির পতন, শিবাজির অধীনে মারাঠারা এবং পেশোয়াদের শিখ চ্যালেঞ্জের উত্তরসূরি এর উত্থান, রাজ্যগুলির বাংলা, অবধ, মহীশূর ও হায়দ্রাবাদ। এগুলি তোমাদের ইউনিট 3-তে পড়তে হবে। ইউনিট 4-এ কী পড়তে হবে? মোঘল ভারত পরবর্তী রাষ্ট্র ও প্রশাসনিক ব্যবস্থা, ধর্মের বিবর্তন, ভূমি ও জায়গির ব্যবস্থাপনা এবং শহরের অর্থনীতি, কৃষি বৈশিষ্ট্য, বাণিজ্য ও শিল্প সমাজ এবং জনসাধারণের সংস্কৃতি, ধর্ম, ভাষা, সঙ্গীত ও সাহিত্য, শিল্প ও স্থাপত্য। এটা তোমাদের ইউনিট 4-এ পড়তে হবে। তো এই মোট 4টে ইউনিট তোমাদের ছিল মাইনর ইতিহাসের সিলেবাসে। তো সিলেবাসে কী কী রয়েছে আশা করছি বুঝতে পেরেছো।
আর তোমাদের এই পরীক্ষাটা কত নাম্বারের হবে? থার্ড সেমিস্টারে যেই নাম্বারে পরীক্ষাটা দিয়েছিলে মাইনর সাবজেক্টে সেম সেই রকমই প্রশ্ন থাকবে, 2, 5, 10 মিলিয়ে, এবং সেম নাম্বারেরই পরীক্ষা হবে। ওকে, আর এই সাবজেক্টের সাজেশনের পিডিএফ আমরা অনেকটাই তৈরি করে ফেলেছি। আর 2-3 দিন পরে তোমাদের যাদের এই সাজেশনের পিডিএফটা প্রয়োজন, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছো এই নাম্বারে SMS করবে, তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে। পিডিএফটার মূল্য রাখা হয়েছে মাত্র 99 টাকা। 99 টাকা পেমেন্ট করে তোমরা এই সাজেশনের পিডিএফটা পেয়ে যাবে। এই পিডিএফটা থেকে তোমরা পরীক্ষাতে 90% প্রশ্ন কমন পাবে, এটা গ্যারান্টি। তো 3 দিন পরে তোমরা অবশ্যই আমাদের কাছ থেকে এই পিডিএফটা সংগ্রহ করে নিও। ওকে, তো আশা করছি তোমরা প্রত্যেকে সিলেবাসটা দেখে নিয়েছো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটু লাইক করে দিও এবং এর পরবর্তী কল্যাণী ইউনিভার্সিটির A to Z update পেতে তোমরা প্রত্যেকে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।